মাঝে আর মাত্র 48 ঘন্টা সময়, তারপরেই কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং সেই সাথে দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে অবশেষে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার বেশ কিছুটা ভালো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কবে কোথায় ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কেমন থাকতে পারে আগামী কয়েকটা দিনে, তার সাথে পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকাতে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। যাই হোক, এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আর আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। প্রিয় দর্শক, আজ জুনের 25 তারিখ মঙ্গলবার, সাল 2024। গত দুই দিনের মতো আজও কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা, সেই সাথে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার আকাশ চোখে পড়ছে। কখনো কখনো বঙ্গোপসাগরের দিক থেকে অর্থাৎ দক্ষিণ দিক থেকে খানিকটা টুকরো টুকরো মেঘপুঞ্জ প্রবেশ করতে দেখা যাচ্ছে এই এলাকাগুলোতে। আর অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। নেপালের ইলাম, গিয়ালসিং এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু বড় আকারের বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে, যা আগামী কয়েক ঘন্টায় ধীরে ধীরে সিকিম এবং পাহাড়ি যে তরাই ডুয়ার্সে যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গের, যেরকম দার্জিলিং, কালিম্পং, অন্যদিকে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর দিকে এগোবে। সেই সাথে বিহারের কিষানগঞ্জ এবং পার্শ্ববর্তী এলাকাগুলো, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের এই সমস্ত জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলের একাংশে এই এলাকাগুলোতেও কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি দুপুর থেকে বিকালের মধ্যে। সেই সাথে এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের দিক থেকে যে টুকরো টুকরো মেঘপুঞ্জ প্রবেশ করতে দেখছি, তা কিন্তু আজ দুপুরের দিক থেকে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘে পরিণত হতে পারে। তবে এই মুহূর্তে আমরা যদি উইন্ড প্যাটার্নের কথা বলি, গুজরাট উপকূলের ঠিক দক্ষিণাঞ্চল এবং মহারাষ্ট্র উপকূলের ঠিক উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকা, এখানে কিন্তু আরব সাগরে একটা ওয়েদার সিস্টেম রয়েছে। এখানে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা আর আগামী 24 ঘন্টা পর্যন্ত শক্তিশালী থাকতে পারে এখানে। তারপর ধীরে ধীরে কিন্তু এটা দুর্বল হতে শুরু করবে। এই মুহূর্তে একটা অক্ষরেখা ঠিক এই ঘূর্ণাবর্ত থেকে শুরু করে এইভাবে, অর্থাৎ মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং উত্তরপ্রদেশের উপর দিয়ে, তারপর কিন্তু বিহারের উত্তরাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে ঠিক এইভাবে বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে প্রবেশ করছে, অর্থাৎ খানিকটা দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবেশ করছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ডিভিশন এই এলাকাগুলোর উপরে হাওয়া কিন্তু সোজা দক্ষিণ থেকে সোজা উত্তর দিকে বয়ে যাচ্ছে এবং কখনো কখনো দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে বয়ে যাচ্ছে। এবং এই হাওয়াতে কিন্তু এখানে কোনো রকম ইনস্টেবিলিটি বা অস্থিরতা চোখে পড়ছে না। দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ দুই 24 পরগনা, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের একাংশ, সেই সাথে হুগলি, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে এবং বাংলাদেশের খুলনা ডিভিশন এবং তার পার্শ্ববর্তী এলাকার ক্ষেত্রে, অর্থাৎ এখানে বায়ুপ্রবাহ কিন্তু একমুখী রয়েছে এবং তা খানিকটা দক্ষিণ পশ্চিম দিক থেকে হওয়ার জন্য, অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী এলাকার দিক থেকে আসার জন্য তাতে আর্দ্রতার পরিমাণ সামান্য একটু হলেও কম রয়েছে। এদিকে বেশ খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর দিকে প্রবেশ করছে। এখানে বাতাসে অনেক বেশি ইনস্টেবিলিটি বা অস্থিরতা আজ তৈরি হয়েছে। ফলে আজ কি হতে পারে, আজ দুপুর থেকে বিকাল বা রাতের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজকের এই বৃষ্টিটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু মূলত স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে আবার কোথাও কোথাও কিছুটা এলাকা জুড়ে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। আর উত্তর ওড়িশার কোথাও কোথাও এই ধরনের বৃষ্টিও কিন্তু চোখে পড়তে পারে। বিহারের মূলত পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকা, অর্থাৎ নেপাল লাগোয়া বিহারের দিকটাতে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বিহারের বিভিন্ন এলাকাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম হতে পারে। এদিকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো যেখানে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা নেই, যেখানে বাতাস একমুখী রয়েছে, সেখানে কিন্তু রোদের তেজ আজও লক্ষ্য করা যাবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। তবে দু চার ফোঁটা বা খুবই হালকা বৃষ্টি এখানে কোথাও কোথাও পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেরকম পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ খানিকটা বৃষ্টির দেখা মিলতে পারে। তবে এখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবেই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। তো আজ এই ধরনের পরিস্থিতি থাকতে চলেছে এই এলাকাগুলোতে। বাংলাদেশের ক্ষেত্রে মূলত রাজশাহী ডিভিশন, সেই সাথে খুলনা ডিভিশনে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্ত বৃষ্টি, একেবারেই হালকা বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের কোনো একটা সময়ে, মূলত দুপুর থেকে রাতের মধ্যেই সম্ভাবনা খানিকটা বেশি। সেই সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু এই ধরনের সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ এখানেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দিনের কোনো একটা সময়ে থেকে যাচ্ছে। এরই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর ডিভিশনের কিছু কিছু এলাকাতে আজ যেরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেরকমই খানিকটা সম্ভাবনা সিলেট ডিভিশনের দুটো একটা জায়গার ক্ষেত্রে রয়েছে, ময়মনসিংহ ডিভিশনের দুটো একটা জায়গার ক্ষেত্রে কিন্তু রয়েছে। অর্থাৎ সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনে কিন্তু আগের তুলনায় বৃষ্টি খানিকটা কমে আসতে দেখা যাচ্ছে, তবে রংপুর ডিভিশনে কিন্তু আপাতত বৃষ্টি কম বেশি চলবে। আর সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আসামের উত্তরবঙ্গের কাছাকাছি এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল অর্থাৎ 26শে জুন বুধবারে আবহাওয়াতে কি পরিবর্তন আসতে পারে? আগামীকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা কম, অর্থাৎ যেরকম রোদের তেজ লক্ষ্য করা যাচ্ছে আগামীকালও এরকম পরিস্থিতি থাকবে, বেশ খানিকটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে দেখা যাবে। এরই মাঝে আপনাদের জানিয়ে দিই যে গতকাল 24শে জুন কিন্তু পূর্বাভাস মতোই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটা ঊর্ধ্বমুখী ছিল। সেক্ষেত্রে বেশ কিছু জায়গাতে কিন্তু 38 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পশ্চিম বর্ধমানে পানাগড়, সেই সাথে বাঁকুড়ার বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহর, সেই সাথে মালদা শহর, এই এলাকাগুলোতে কিন্তু 38 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ছিল। গতকাল শহর কলকাতার উপকণ্ঠে দমদমে তাপমাত্রা ছিল 36.3 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, নদিয়ার কৃষ্ণনগর শহরেও কিন্তু মোটামুটি 35.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তো বুঝতেই পারছেন, পূর্বাভাস মতোই কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রা বেড়েছে। আজও প্রায় অনেকটা এরকমই পরিস্থিতি থাকবে, আগামীকালও প্রায় অনেকটা এরকমই পরিস্থিতি থাকতে চলেছে। অর্থাৎ গরম কিন্তু আরও 48 ঘন্টা কম বেশি কন্টিনিউ করতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় এবং বাংলাদেশের খুলনা ডিভিশন এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে। তো আগামীকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের খুলনা ডিভিশন এবং এর আশেপাশে কিছু এলাকাতে আবহাওয়াতে কোনো চেঞ্জেস আসছে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি বা খুবই হালকা বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার একাংশে আগামীকালও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। অন্যদিকে বাংলাদেশের পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও আগামী 48 ঘন্টার মধ্যে বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরার একাংশেও কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা আগামী 48 ঘন্টার মধ্যে রয়েছে। এর পরবর্তীতে কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে বেশ খানিকটা নাটকীয় পরিবর্তন আসার সম্ভাবনা। ওড়িশার উপকূলবর্তী এলাকা, মোটামুটি ওড়িশার পুরী এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু সমুদ্রের উপরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা কতটা শক্তি বৃদ্ধি করবে তার উপরে অনেক কিছু নির্ভর করছে। তবে বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে যে নিম্নচাপটি কিন্তু ওড়িশার গা ঘেঁষেই তৈরি হবে এবং এটা ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। আগামী 28শে জুনের মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওড়িশার খানিকটা ভিতরের দিকে এবং খানিকটা উত্তর দিকেই এগোনোর সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। তবে খুব দ্রুত ওয়েদার সিস্টেমটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ওড়িশা সেক্ষেত্রে 27শে জুন থেকে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি পেতে শুরু করবে এবং 28 বা 29শে জুন ওড়িশার একাংশে ভারী বৃষ্টি হতে পারে। সিস্টেমটি খানিকটা উত্তর দিকে ওঠার সাথে সাথে কি হবে, মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হতে শুরু করবে এবং সেক্ষেত্রে 27শে জুন থেকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত দিনের একটা বা দুটো সময়ে কিন্তু এই বৃষ্টিটা হতে পারে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই সম্ভাবনা সব থেকে বেশি। তবে 28 বা 29শে জুন যত এগোবে ততই কিন্তু মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা সব এলাকা এবং তারা এরা আশেপাশের কিছু এলাকা জুড়ে। এবং এই সময়টাতে মনসুন ট্রাপ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে অবস্থান করার কারণে 27শে জুন থেকে উত্তরের দিকটাতে অর্থাৎ উত্তরবঙ্গে এবং পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পরিমাণ সামান্য কমার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু ওভারঅল কম বেশি চলতে থাকবে উত্তরবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে 27শে জুন থেকে দক্ষিণের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হবে, যার মধ্যে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের একাংশ, সেই সাথে বাংলাদেশের বাকি বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং আশেপাশের এলাকাগুলোতে অবশেষে 27শে জুন থেকে বৃষ্টি শুরু হতে শুরু করবে।
28, 29, 30শে জুন যত আমরা এগোবো ততই কিন্তু এই এলাকাগুলোতে আকাশে মেঘাচ্ছন্নতার পরিমাণ বৃদ্ধি পাবে এবং বৃষ্টির পরিমাণও ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আশা রয়েছে যে জুনের মোটামুটি 29 বা 30 তারিখ থেকে শুরু করে জুলাইয়ের 3 বা 4 তারিখের মধ্যে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বাকি এলাকা এবং সেই সাথে সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার কিছু কিছু এলাকা, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ মাঝে আর মাত্র 48 ঘন্টা, তারপর একটু একটু করে বর্ষা তার নিজের পারফরমেন্স দেখাতে শুরু করবে পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে। যত সময় যাবে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং জুলাইয়ের 3 বা 4 তারিখ থেকে আবার একটু বৃষ্টির পরিমাণ কমতে পারে, কারণ সেই সময় দক্ষিণ ওড়িশা উপকূলে এখানে আবার একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, মনসুন ট্রাপ এখানে নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই সময় বৃষ্টির পরিমাণ খানিকটা কমতে পারে। তারপর এই ওয়েদার সিস্টেমটা খানিকটা ভিতরের দিকে মুভ করার পরবর্তী সময় কিন্তু আবারও ধীরে ধীরে মনসুন ট্রাপ উপরের দিকে উঠতে শুরু করবে। জুলাইয়ের মোটামুটি 7 বা 8 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কাছাকাছি এলাকায় আবার একটি নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা, সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার ভিতরের দিকে প্রবেশ করতে পারে। সেই সময় আবারও ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।